Sri Lanka ভ্রমণের দ্বিতীয় দিন আমরা কোথায় কোথায় গিয়েছি আজ সেটাই দেখাবো। Hey everyone, this is Shyama and welcome to my page Shyama's Desire.
නුගිය ගොඩක් පැත්තේ නැද්ද? ඒ ගොඩ පැත්තේ නෑනේ.
গাড়িতে ওঠার পর থেকে আমার হাজব্যান্ড আর ড্রাইভার শুধু কথা বলেই যাচ্ছিল সিংহলি ভাষায়, আর আমরা কিছুই বুঝতেছিলাম না, তাই শুধুই শুনতেছি তারা কি বলতেছে, আর তাদের মুখ দেখে বোঝার চেষ্টা করতেছি আসলে তারা কি নিয়ে কথা বলছিল।
අපි ඉතින් වෙසක්ට බලන්න තමයි ආවා අපි. ඔව්. ඊයේ ගියා ඉතින් අපි ගංගාරාමයේ පන්සල පැත්තේ ගියා ඊයේ. ඉතින් ආවා. අර ඉස්සර තිබ්බනේ මේ පාර වැඩි වුණේ. අර පෙරහැර වගේ නැද්ද දැන්?
නෑ, වෙසක් එකට පෙරහැරක් දෙකක්
আজকে প্রথমেই আমরা যাচ্ছি শ্রীলঙ্কার ন্যাশনাল জু, যেটা দেহিওয়ালাতে অবস্থিত, দেহিওয়ালা জুওলজিক্যাল গার্ডেন।
ලැබුවා.
ফার্স্টে টিকিট কেটে আমরা ভেতরে চলে আসলাম।
হ্যাঁ,
আর এখানের টিকিট প্রাইসটা অনেক বেশি হাই ছিল, আমাদের সম্ভবত ২৫০০ টাকা করে নিয়েছিল একজনের। আমার আসলে সঠিকটা মনে নেই, হয়তো ২০০০ বা ২৫০০-এর মধ্যেই টিকিটটা। আর আমাদেরকে ফার্স্টে ঢোকার সময় একটা ম্যাপ দিয়ে দিল, এখানে প্রায় সম্ভবত ৬০টা জোন ছিল। চলুন আমরা কতটুকু ঘুরতে পারলাম সেটাই আজকে দেখাই। ফার্স্টেই ঢুকতে আমরা দেখলাম একটা বড় সড়ো একটা পাখি, এটা সম্ভবত সারস পাখি, আমি সঠিক নাম জানি না। আর পাখিটা ভীষণ ভীষণ সুন্দর ছিল। তারপর সেটা দেখেই পাশ দিয়ে ঢুকে পড়লাম ১ নাম্বার জোন, যেটা ছিল ফিশ একুরিয়াম।
එන তো বোঝার মধ্যে ঘুরি না পারিবে।
ওয়াও, একুরিয়াম।
মাসিন উল্টো
উল্টো না, উল্টো না, এরকম দে সিস্টেম।
উল্টো আয় যাবে। কি মাছ? এটা নদী কি আর
ইবারা ওই হাইদি কি হাইদে
তেলাপিয়া
না না, খালা খালা চান্দা হাইদি, খালা চান্দা, খালা চান্দা বড় সাইজের আর কি একুরিয়াম।
এত বড়? আমি এনে তুলে গেলাম তো এবার লিখে দিলাম।
পাকু Piranha, piranha dangerous. Zebra tilapia, zebra, zebra tilapia. Invasive fish, Malua fish.
আরো না মুখ সাইবের মুখ দিয়ে না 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 ও কত বড় বড় লবস্টার।
এই জুওলজিক্যাল গার্ডেনে ৮৯ প্রজাতির মাছ, ৬৫ প্রজাতির পাখি, ৭২ প্রজাতির বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী, ৩১ প্রজাতির সরীসৃপ, ৩০ প্রজাতির প্রজাপতি এবং ৩টি উভচর প্রাণী রয়েছে। মোট প্রাণীর সংখ্যা প্রায় ২,৫০০ থেকে ৩,০০০-এর মধ্যে। প্রতি বছর এখানে প্রায় ১.৫ মিলিয়ন দর্শনার্থী হয়ে থাকে, এটা ২০০৮ সালের হিসাব অনুযায়ী। আর এই গার্ডেনের ভূমির আয়তন ১০.১ হেক্টর বা ০.১০ বর্গ কিলোমিটার। এত সুন্দর সুন্দর একুরিয়াম ফিশগুলো দেখে দেখে আমরা চলে যাচ্ছি সামনেই অবস্থিত এখানকার পশু পাখি প্রাণীদের নিয়ে এখানে যে মিউজিয়ামটা আছে সেটা দেখার জন্য। আর মিউজিয়ামে ঢুকেই আমি দেখলাম এখানে সবগুলো মাছকে শুটকি বানিয়ে রাখছে। স্টারফিশ, তারপর হাঙ্গর মাছ, শার্ক, সব কিছুকেই একদম শুকিয়ে শুটকি করে রাখছে। পুরো একটা শুটকির মিউজিয়াম।
Shark shark. এসো এই এবার আরো বড় দেখি দি মাছ। অ্যালিগেটর, গড়িয়াল। ও মাই গড, কি
Giant. Number তো ফ্লেমিঙ্গো নাম তো না অস্ট্রিচ ডিম
ইমু, অস্ট্রিচ, কি পাখির না?
এটা তো কবুতর ডিম মানে কবুতর পিজন।
পিজন।
শুটকিগুলো দেখা শেষ, এবার আমরা আসছি ইমু পাখি দেখতে। তিনটা ইয়া বড় বড় ইমু পাখি ছিল।
ফোন মারবো লম্বা
আর এই পাখিটা কেমন হাপুস হুপুস হাপুস হাপুস করতেছে দেখেন।
দূরে দূরে
কিবা এন্টারটেইন করে দাঁড়ারে।
পাল্লা বললাম আমাদের ফেলে।
এবার আমরা হাঁটছি হাঁটছি, এখানে প্রচুর হাঁটতে হবে, এক একটা জোন অনেক বড়। এখন আমরা চলে আসছি পাখি জোনে। এখানে প্রায় ৬৫ প্রজাতির পাখি রয়েছে বিভিন্ন। আমরা কয়টা দেখছি জানি না।
ও।
এখন খুব নেই। ওই সুন্দর দেখে।
হাঁটছি আর হাঁটছি। এখানে একটা মেকাও পাখির একটা বাসা আছে, ওখানে মেকাওকে ফিডিং করানো যায় হাতে, বাট আমরা করিনি।
হুম। අම්බෝ තරහකාරයෝ දෙන්නෙක්.
এখানে পেছনে একটা ঝর্ণা ছিল, সেটা আমি দেখতেছি, বাট যখন মোবাইলে ভিডিও করতে নিচ্ছি
মোবাইল কাভার করে
ঝর্ণা কই?
তখন ঝর্ণাটা খুঁজে পাচ্ছি না।
ঝর্ণা তো না ভাই।
এটা একদম গাছপালার ভেতর, খুঁজতেছি খুঁজতেছি, আমি মোবাইল ঘোরাচ্ছি আর এও ঘুরতেছে আমার সাথে সাথে। তারপর হঠাৎ করে এই যে পেলাম,
কি রে ঝর্ণা তো না ভাই?
এই যে
গাছলান তো আনা হতে গাছলা তো আনা হতে
আচ্ছা এই ভাই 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 ভাই। হুম।
দিনগুলো
এখন যাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। এখানে দুই ধরনের টাইগার ছিল, একটা রয়্যাল বেঙ্গল টাইগার আর একটা শ্রীলঙ্কান টাইগার। এটাকে কি একটা জানি নাম বলেছিল, মনে নেই। আর এখানে লতা পাতা সবগুলোতেই ফুল ফুটে, প্রচুর ফুল ফুটে, অনেক সুন্দর সুন্দর ফুল। এই যে চলে আসলাম বাঘমামার খাঁচার সামনে। এখানে একটা ঘুমাচ্ছিল, এখানে একটা চিল করতেছে হাত পা তুলে দিয়ে, আর একটা শুধু পায়চারি করতেছে এদিকে ওদিকে এদিকে ওদিকে। কি মজা।
আর এদিকে দুটো লোক হাতিটাকে নিয়ে যাচ্ছে স্নান করানোর জন্য। লোকটা আমাদেরকে অনেক ডাকলো, আসো তোমরাও একটু স্নান করাও। আমরা ভয়ে যাচ্ছি না বাবা, এমনি দূর থেকেই দেখা ভালো, আমার ভয় লাগে। তাও সামনাসামনি গেলাম একটু দেখার জন্য। লোকটা আবার এসে ডাকতেছে, বলতেছে আসো আসো। আমার হাজব্যান্ড বলতেছে হারি হারি, মানে ঠিক আছে ঠিক আছে, দূর থেকেই ঠিক আছে, কাছে যাব না। আর এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জোন, এই জিনিসটাকে আমি সবচেয়ে বেশি ভয় পাই। এখানে প্রায় 31 প্রজাতির সরীসৃপ মানে সাপ আছে। সাপ অনেকগুলো আমি দেখতেছি না চোখে, এগুলো পাথরের ভেতর গাছের ঢালে এমনভাবে লুকিয়ে আছে, আর এদের শরীরগুলো একদম মিশে গেছে ওখানের সাথে অনেকগুলো।
ওই আর গোসল দিবেন দেখি। Green anaconda.
আমি বুঝতেই পারতেছি না ওখানে কি আসলে সাপ আছে। অনেক দেখার পর তারপর খুঁজে পাচ্ছিলাম। আমি এই একটা জিনিস সবচেয়ে বেশি ভয় পাই, সাপ। এবার চলে এলাম কচ্ছপের গুহায়। অনেক কচ্ছপ, কত বড় বড় কচ্ছপ। আর এই ছোট্ট ছোট্ট কচ্ছপগুলো কি সুন্দর একটা কুমিরের পিঠের উপর উঠে যাচ্ছে।
Oh my God, এটা কি রূপ
কুমিরের অনেক প্রজাতি আছে,
ইয়ে তুই কি আল ন করো
কিন্তু আমার কাছে সবগুলোই কুমির।
বহুত বড়
সবগুলোর নাম জানি না, তাই সবটাই কুমির।
ইনো সস করে ইবের উদ্দু উডের ভাই
এটা কি আমি জানি না। এই ছোট্ট ছোট্ট কুমিরগুলো অনেক আনন্দে আছে পানির মধ্যে, আরেকটা কুমিরের গায়ের উপর উঠে যাচ্ছে, কি মজা।
ইবে তুই দেখছিস না ইয়ের উদ্দু উডের ইনো
ওদেরকে খেয়ে ফেলার মনে হয় কোনো ভয় নাই ওদের মনে।
হুম
আর এগুলো হচ্ছে আমার সব টুট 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 রং পরিবর্তনকারী, বললাম না। আর এবার আসলাম হরিণ রাজ্যে। এত হরিণ, এত এত হরিণ আমি আমার জীবনেও দেখি নাই। আমি আমাদের চিড়িয়াখানায় দু চারটা হরিণ দেখছি, আর এখানে কত রকম প্রজাতির কতগুলো যে হরিণ আছে বলার বাইরে।
প্রচুর ওই রোডে পর্যন্ত।
অনেক দূরে পর্যন্ত একটা ছোট্ট একটা পাহাড়ের ঢিবির মতো আছে, ওখানেও সব হরিণ। আর এদিকে আরও কয়েকটা এলিফ্যান্টকে গোসল করানো হচ্ছে। উপরে একটা দেখছিলাম, আর নিচের এদিক এই সাইড দিয়ে আরও তিন চারটাকে স্নান করানোর জন্য আনছে। আর এটা হচ্ছে হিপোপটেমাস, গালটা কত বড়, কেমন করে হাঁ করে আছে যেন ওকে খাবার দিচ্ছি আমরা।
Oh my God.
মাংকি।
আর এগুলো নাকি আমার বন্ধু, মাংকিগুলো নাকি আমার বন্ধু। ওরা কি সুন্দর লাফ মেরে মেরে উঠে যায়, আমি যদি পারতাম। ওয়াও, ছোট্ট একটা বেবি মাংকি কি সুন্দর লাফ দিচ্ছে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে। আর প্রচুর রোদ ছিল সেদিন। আর এই জুটা একদম সমতল থেকে উপরে উঠতে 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 ওখানে অনেক পাহাড়। তারপর এখানে একটু এসে শান্তি পেলাম। সুন্দর একটা ঝর্ণা, এটা মেবি কৃত্রিম ঝর্ণা, কিন্তু অনেক সুন্দর। আর এই জায়গায় ছবিগুলো এত বেশি সুন্দর হচ্ছিল, আমার এই জায়গা থেকে সরতে ইচ্ছে করছিল না, আর কাউকে জায়গা দিতে ইচ্ছে করছে না। সবাই আসতেছে এই জায়গায় ছবি ওঠার জন্য, কিন্তু আমার এই জায়গাটা একদম ছাড়তে ইচ্ছে করতেছে না। এত ভালো লাগতেছিল এই জায়গায়। এতগুলো জোনের মধ্যে আমরা সম্ভবত ৮, ৯, ১০টার মতো ঘুরছি, আর পারতেছিলাম না, এত টায়ার্ড লাগতেছিল, প্রচুর গরম, আইসক্রিমও খেলাম তাও হচ্ছিল না। তাই আমরা সিদ্ধান্ত নিলাম চলে যাব। আর এবার আমরা যাচ্ছি এখান থেকে দেহিওয়ালা বিচে। ওখান থেকে টুকটুক নিয়ে আমরা দেহিওয়ালা বিচের দিকে রওনা দিচ্ছি। তাছাড়া ওখানে আমি একটা আম খেয়েছিলাম, মজা নেই, আমাদের বাংলাদেশের আমের মতো টেস্ট না, আমার দেশের আম সেরা। এই যে চলে আসছি দেহিওয়ালা বিচ। আর এই রেল লাইন ধরেই ট্রেনগুলো যখন যায় তখন এই সাগরের সৌন্দর্য উপভোগ করতে করতেই যায়। এগুলো সবচেয়ে বেশি রোমাঞ্চকর। এই যে আমরা যাচ্ছি, গাড়ি থেকে নেমেই আমরা রেল ব্রিজটা পার হয়ে বিচে চলে আসছি। কি সুন্দর একটা বিচ।
ও ওয়াও।
এখানে কয়েকবার আমাদের দুজনের নাম লেখার চেষ্টা করছি, প্রতিবারেই ঢেউ এসে সব ধুয়ে মুছে দিয়ে যায়। তাই এবার একদম উপরে গিয়ে করলাম। আবার ঢেউকে বলতেছি, দেখি এবার আই, সামনে আই, কিভাবে মুছবি আমাদের নাম। এখানে দুইটা লাভও দিয়ে দিলাম। এগুলো কেন করি আমি নিজেও জানি না। হা হা। এবার আর ঢেউ আসতে পারছিল না, অনেক উপরে লিখছি। আর এটা হচ্ছে কেয়া গাছ, কত বড় একটা কেয়া গাছ, পুরো রেস্টুরেন্টটাই কেয়া গাছ দিয়ে ঢাকা।
মাথা ব্যথা করে।
এখন দুপুরের খাবার খেতে চলে আসছি, বিচের পাশেই একদম, ওই যে বিচ দেখা যায়। বাইরে প্রচুর রোদ, তাই ওখানে যাচ্ছি না, এখানে ভেতরে বসেই আমরা খাওয়া দাওয়া করব।
ডগি তখন একটু সুন্দর
আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। এখানে আমরা নিলাম ফ্রাইড রাইস, চিকেন, বিফ আর একটা ফিশ ফ্রাই। তারপর ওদের অলওয়েজ যে জিনিসটা দেওয়া হয় মরিচ, শুকনো মরিচের ভর্তা, তারপর একটা সস ফিশ ফ্রাই দিয়ে খাওয়ার জন্য। আর আমি ক্ষুধার্ত ছিলাম, আমরা সবাই ক্ষুধার্ত ছিলাম, খাচ্ছি। এখানে আমরা পুরো শ্রীলঙ্কা ট্যুরের সবচেয়ে বেশি পরিমাণ টাকার খাবার খাইছি, প্রচুর দাম, বাট খাবারটা ভীষণ মজা ছিল। খাচ্ছি খাচ্ছি, তারপর খেয়ে দিয়ে কিছুক্ষণ ওখানে বসলাম। তারপর আবার আমরা বিচ থেকে রেল ব্রিজটা পার হয়ে এপারে চলে আসলাম।
ট্রেন ট্রেন।
এখানে আমরা দুইটা টুকটুক নিয়ে চলে যাচ্ছি। আর আমাদের এই ট্রিপে আমরা পাঁচজন ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি, আমার বোন, আমি, আমার হাজব্যান্ড। এখন বাসায় চলে যাব, কারণ আজকে বাসায় একটা গেস্ট আসবে, আমার হাজব্যান্ডের পরিচিত। তাই আমরা আর কোথাও যাইনি, সেখান থেকে ডিরেক্ট বাসায় চলে আসছি। আর এই ছিল আমাদের তৃতীয় দিনের ঘোরাঘুরি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। আর এবার যেন বাসা খুঁজতে আমাদের কোনো বিড়ম্বনায় পড়তে না হয়, তাই আমরা আগে ভাগেই লোকেশনটা অন করে নিলাম।